আপনাদের ছেলেমেয়েরা, আপনাদের স্বামীরা, আপনাদের বয়স্ক মানুষেরা সবাই আলমগীর স্যার বলে, ঠিক না? কেন বলে আলমগীর স্যার জানেন? আমি এই কলেজে অনেকদিন শিক্ষকতা করি।
ধরে রাখো, খালি ফাঁক দিয়ে ঢোকায় রাখো।
আমার ছাত্র এখানে অনেকেই, আপনাদের অনেক
একটু চাপা দাও তো ভাই, এখানে চাপাও তো, আসবে চলে আসবে, এখানে আসো, চাপাইলেও হ্যাঁ বাস হবে, হ্যাঁ দাও, তাহলে হবে।
শিক্ষক আছে, আপনাদের অনেকে মুরব্বী স্থানীয় লোক আছে যারা আমার ছাত্র ছিলেন। আমার অত্যন্ত প্রিয় ছাত্র ছিল সুবীর বাবু।
সাউন্ড ঠিক আছে, বাস হ্যাঁ
বেশ একটু বসে ভাই, আপনারা
আইকন হয় না তো,
is it possible তোমরা একটু নামবে? নামলে ওকে, একটু মাথাটা নিচু করে ভালো হতো। হ্যাঁ, আপনারা একটু বসে যান, এই যে মা মা বোনেরা ভাইয়া বসে যান, তাহলেই হবে। তো আমাকে আপনাদের অনেকেই আছে যারা সবাই জানে যে আমি হচ্ছে আপনার কলেজে মাস্টারি করছি অনেকদিন, এই কারণে সবাই আমাকে স্যার বলে। আর আমি আপনাদের এই এলাকায়, ঠাকুরগাঁও সদর এলাকায় একানব্বই সাল থেকে নির্বাচন করতেছি, তাই না? কি বলেন, উত্তর দেন ভাইয়েরা, কি চিনেন তো আপনাকে? ওই একানব্বই সাল থেকে আপনাদের এখানে আমি নির্বাচন করছি, কখনো হেরেছি, কখনো জিতছি, কিন্তু আপনাদেরকে ছেড়ে আমি কোনোদিন যাইনি। আমি সবসময় এই ঠাকুরগাঁও সদর থানা থেকে নির্বাচন করছি, তাই না? গত পনেরো বছর আমরা কোনো নির্বাচন করতে পারিনি, কারণ যে সরকারটা ছিল সেই সরকারটা আমাদেরকে নির্বাচন করতে দেয় না। চোদ্দ সালের প্রথম নির্বাচনে আপনাদের মনে থাকার কথা, আমরা নির্বাচন করি নাই, কারণ আমি বলবো, আমি একটু বসে তখন আমরা নির্বাচন বয়কট করছিলাম, কারণ আওয়ামী লীগ একতরফাভাবে সে নির্বাচন নিয়ে যাচ্ছিল। আমরা দু হাজার আঠারো সালে নির্বাচন করেছি, কিন্তু সেই নির্বাচনে আগের রাত্রে ভোট দিয়ে চলে গেছে, মনে আছে আপনাদের?
হ্যালো, এখানে কোথায় ঢুকছে ছেলের লোকটা? লড়বেন না ভাই,
আগের রাত্রে ভোট দিয়েছে না? আর মনে আছে আমার, আমি আসছিলাম এখানে, আমাদের এক হিন্দু বাড়িতে আগুন লাগাই দিচ্ছিল, মনে আছে আপনাদের?
স্যারের একটা প্রোগ্রাম লাইভ দিচ্ছি, ওটা বিটিএসএল এর সাথে একটু অ্যাড করে দিন।
আমাদের হিন্দু ভাই বোনদের মনে আছে এখানে কাছাকাছি, হ্যাঁ, মোটর সাহেব বাড়িতে আমরা সাথে ছুটে আসছিলাম, ওটার উল্টা আমার উপর দোষ হয়েছে, বিএনপি নাকি ওটা
বাংলাদেশ লাইভ। জি জি জি।
আমরা আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করি নাই, তাদের উপকার করছি, ক্ষতি কখনো করি নাই। আমার এই জগন্নাথপুর ইউনিয়নে আমার দুইজন ছেলে শহীদ হয়ে গেছে পুলিশের গুলিতে। ওই ছেলেটা মারা গেছে জয়নাল জয়নাল আর হারুন। আরেকটা ছেলের হাত কেটে ফেলছিল কবজি থেকে, স্বপন। এই হাতটা আমরা একটা নকল হাত বসাই দিয়েছিলাম শেষ পর্যন্ত। এই সেই দিন হঠাৎ করে অসুস্থ হয়ে আমাদের ছেলে জাহাঙ্গীর চলে গেল আমাদের মধ্যে। আমি এই সব মানুষদের রুহের আখেরাত মাগফিরাত কামনা করি। আমাদের সুধীর দাদা চলে গেছে বেশ কিছুদিন আগে, তাই না? এই যে জগন্নাথপুর ইউনিয়নটা আমাদের খুব কাছে ইউনিয়ন, ঠাকুর শহরের একদম কাছে, তাই না? এইখানে আমাকে আপনারা ছিলেন দীর্ঘকাল ধরে, আমি আপনাদের সঙ্গে আছি। আজকে পনেরোটা বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, করতে আমাদের যুবক ছেলেরা যারা এখন আঠারো বছর বয়স হয়েছে তারা এইবার ভোট দিতে পারবে, তার আগে তারা ভোট দিতে পারে না। এই অবস্থায় তৈরি করে রাখছিল বিগত সরকার। বন্ধুগণ, সেই অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের প্রচেষ্টায়, বিশেষ করে আমাদের ছাত্র তাদের প্রচেষ্টায় এবং জনগণের প্রচেষ্টায় আমরা পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালাই গেছি। মনে আছে আপনাদের নাকি? এক বছর হয়েছে, মনে আছে? তো এই হাসিনা পালাই গেছে, পালাই গিয়ে সে একদম অসহায় অবস্থায় রেখে গেছে তার দলের লোকজনদেরকে আর আমাদের যারা তাকে সমর্থন করতো তাদেরকে। এতে করে বোঝা যায় যে আগে যে প্রধানমন্ত্রী হাসিনা ছিলেন, তার কর্মী বা জনগণের উপরে তার কোনো দরদ নাই। দরদ থাকলে কাউকে ছেড়ে পালা যায়, পালা যায় না, তাই না? বন্ধুগণ, আমরা ওই রাজনীতি করি না। আমরা এই মাটিতেই জন্ম, এই মাটিতেই আমরা থাকি, এই মাটিতে আমরা সুখ দুঃখ সবকিছুর সঙ্গে আমরা থাকি এবং মারা গেলে এখানেই মারা যাব। আমরা গুলি খেয়ে মরলে এখানেই মরবো, এই দেশের মাটি ছেড়ে আমরা কখনো যাব না। বন্ধুগণ, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমিও বহু কষ্ট করছি। আপনারা জানেন যে আমি এগারো বার জেলে গেছি, এগারো বার মোগলে গিয়েছে, পুলিশ নিয়ে আটক করে রাখেছে।
পাঁচ দিন আমাকে সেই সেলের মধ্যে আটক করে রাখছিল, যেই সেলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হয়। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে ছয় বছর বিনা দোষে কারাগারে আটক করে রাখছিল। আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা। আপনাদের এই জগন্নাথ ইউনিয়নে বিএনপি করে ও সমর্থন করে এমন একটা লোক নাই যার বিরুদ্ধে মামলা হয়। প্রত্যেকের বিরুদ্ধে মামলা, ঠিক না? প্রত্যেকে আমাদের সেক্রেটারি, হ্যাঁ, বাদল, বাদলকে তো আপনি সবাই চিনেন, তাই না? তো বাদল বহুবার গেছে ছেলেপেলেদেরকে মুক্ত করার জন্য, জামিন করার জন্য। এখন আপাতত সব কেসগুলো মুক্ত হয়েছে, তাই না? কেস শেষ হয়েছে, সব শেষ হয়েছে। এখন সামনে আমাদের ভোট আসতে পারে, নির্বাচন। এই নির্বাচন আপনারা কি করবেন? ভোট দিবেন তো নাকি? এইবার ভোট দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, সবাই ভোট দিতে পারবেন? মার্কা কয়টা সামনে এবার? মার্কা একটা দেখতেছেন ধানের শীষ নাকি? নৌকাটা এবার দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না নৌকাটাকে, তাই না? তা আরেকটা দেখা যায়, এটা হচ্ছে আপনার দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা আপনারা চিনেন? দেখেন উনি অনেকে, তাই না? দাঁড়িপাল্লাও এখানে ইলেকশন করছে। সুতরাং আপনাদের এই নির্বাচনে আপনাদেরকে ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যে বেছে নিতে হবে, তাই তো ভাই নাকি? আমরা যারা বিএনপি করি, দীর্ঘকাল ধরে করে আসতেছি, আপনারা আমাকে সবাই চেনেন, জানেন। আমি একবার এমপি হয়েছি, একবার মন্ত্রী হয়েছি, তাই না? ওই সময়ের মধ্যে আমি যতটুকু পারছি আপনাদের কাজ করার চেষ্টা করছি। আপনাদের ঠাকুরগাঁও পৌরসভার আমি মেয়র ছিলাম, চেয়ারম্যান ছিলাম, কাজ করার চেষ্টা করছি। আর আমার আব্বাকে তো আপনারা সবাই চেনেন বোধহয়, নাকি? চিনেন কিনা ভাই আব্বাকে, আমার বাবাকে কি নাম বলেন তো? চকরা মিয়া, তাই না? আমরা কিন্তু আপনাদের সঙ্গে কাজ করছি, আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের সঙ্গে কাজ করে যেন যেতে পারি দুনিয়া থেকে, সেই চিন্তা করি। আল্লাহ থেকে সেই দোয়া করি। আমি এবার বলেছি যে আমার শেষ নির্বাচন।
আমার শরীর খুব ভালো না, আর নির্বাচন করার সময় শক্তি আমার থাকবে কিনা আমি জানি না। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার এই শেষ নির্বাচনে আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাকে আপনার ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দিবেন। কি দিবেন তো নাকি? কথা কয় দিন কেন ভাই, কথা কয় জোরে জোরে করে হবে তো। কি ভোট দিবেন? কিসে ভোট দিবেন? কিসে ভোট দিবেন? অনেক ধন্যবাদ আপনাদেরকে। বন্ধুরা, এখন এই পলিটিক্স নিয়ে, রাজনীতি নিয়ে একটু টানা একটা পড়াটা, তাই না? আপনি টেলিভিশনে আচ্ছা আপনাদেরকে বসতে বলতেছি আপনার ভাইয়া, এই যে ভাইয়া বসবো, পিছন দিকে দেখতে পাই না তো, তো টেলিভিশনে দেখতেছেন, কাগজে দেখতেছেন, আমাদের সাংবাদিক ভাইরা যেখানে সব বসে আছে লাইন ধরে, এরা বসে আছে একটা খবরের জন্য যে বিএনপির মহাসচিব আসছে, কি বলে শোনা যায়, ঠিক না? ওই ইলেকশন সম্পর্কে, সনদ সম্পর্কে একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না? কয়েকটা দল। আর আমরা বলছি নির্বাচনের গণভোট কি হয়, নির্বাচনের দিনেই হবে। এই সাধারণ মানুষ, আপনারা এত কিছু কি বলেন বোঝেন? সত্যি কথা বলেন তো, এই গণভোট, সনদ এসবকে আমরা বুঝি? বুঝি আগে এইসব বোঝে শিক্ষিত সমস্ত উপরতলা থেকে, আমেরিকা আমেরিকা থেকে কিছু লোক আসছে, আইসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে। আমরা মানে নিচ্ছি বিএনপি যে যতগুলো পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়, সেটা আমরা রাজি আছি। কিন্তু যে যেটা রাজি হবো সেটাই শুধু আসবে, যেটা রাজি হব না সেটা পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে, ভোটাভুটি হবে, সেখানে পাস হবে। প্রিয় মা বোনেরা ও ভাইরা, এই ভোটটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট, জরুরি একটা ভোট। কেন? যে পনেরো বছরে আমরা ভোট দেওয়া পারি না, এইবার আমরা ভোট দিব, যে ভোটের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী সরকার, পার্লামেন্ট গঠন করব।
বন্ধুরা, আমরা এই পার্লামেন্ট গঠন করে একটা দেশটাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব। ধানের দাম এখন কত কইবা পারবেন? ধানের দাম কত? কৃষক কৃষক কি দামটা পাচ্ছে? দাম নাই। আলুতে এবার খুব মার খেয়েছে কৃষকরা, ঠিক না? আলু কোল্ড থেকে আনতেছেন না, তাই না? ঠিক কিনা? তার মানে কৃষিকাজ করে আপনি লাভবান হতে পারতেছেন না, প্রফিট পাচ্ছেন না, ঠিক না? আমরা এটা পরিবর্তন করতে চাই। আমরা যদি বিএনপি সরকারে আসি, কৃষক যেন তার যে ধান বলেন, আলু বলেন, যেটাই উৎপাদন করবে তার জন্য যেন সে ন্যায্য দাম পায়, সেই ব্যবস্থাটা আমরা করতে চাই। ঠিক আছে কিনা বলেন? সেটাই চান তো আপনারা নাকি? ইনশাআল্লাহ সেই কাজটা আমরা করবো। আমার পাশে আপনার গুড়ের চেয়ারম্যান সাহেব কটে করলা আর লাউয়ের দাম নাই, ঠিক আছে? কত করলারও দাম নেই, লাউয়ের দাম নেই, সবজির দাম নেই। কারণ এই যে সরকারটা এখন আছে, এই সরকারটাকে বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ভোট করে আসেন, কিন্তু আমরা সবাই মিলে তাকে দায়িত্ব দিচ্ছি যে হাসিনা পালানোর পরে সে দেশ চালাবে এবং নির্বাচন করবে, তাই না? দুঃখের কথা হচ্ছে যে এই সরকারটার পেছনে তো মানুষ নাই, কিন্তু মানুষের যে কষ্ট সেগুলো সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এটা এই সরকার বুঝে না। বন্ধুগণ, আমরা এই কৃষকের সমস্যা সমাধান করতে চাই। আপনারা যে মা বোনেরা এখানে সব বসে আছে, অনেক মা বোন বসে আছে, এই মা বোনেরা সবচেয়ে বঞ্চিত, ওনারা কোথাও গিয়ে কোন সুরাহা পান না। এই জন্য আমরা তাদেরকে ক্ষমতাশীল করার জন্য, তাদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য আমরা ফ্যামিলি কার্ড করবো, যদি আমরা সরকারে আসতে পারি। ওই ফ্যামিলি কার্ডে সব বাড়ির মায়েদের কাছে একটা করে কার্ড থাকবে। ওই কার্ডটা নিয়ে আমার ওই মা ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ সব কিনতে পারবে এবং স্বাস্থ্য সেবা পাবে, হাসপাতালে গেলে চিকিৎসা পাবে। এটাকে আমরা বলছি ফ্যামিলি কার্ড। ফার্মার্স কার্ডটা আগেই বলছি যে আপনার দাম পাবে, সেই প্রতিটি কৃষকের কাছে একটা করে কার্ড থাকবে, সেই কার্ড দেখিয়ে সে ন্যায্য মূল্যে সার, বীজ, সেচের পানি পাবে। আর সে বাজার করতে পারবে ঠিক মতো। বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের এই এলাকায় আপনারা সবাই জানেন আমাদের কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে কিসের? পানি, তাই না? পানি পাই না আমরা। আর এই মুহূর্তে সারের সমস্যা হয়েছে, ঠিক তো? যদি জনগণের সরকার থাকতো তাহলে সমস্যাটা হতো না। তাহলে জনগণের সরকার থাকলে সে বুঝতে পারতো আমাদের এমপি নাই এবারে, আমরা কাক কইব, ঠিক না? ওই জন্য এমপি তৈরি করতে হবে। এমপি তৈরি করতে আপনার নিজের মানুষ, যাতে করে আপনাদের সমস্যাগুলো তাদের কাছে পৌঁছায় এবং তারা কাজগুলো করতে পারে। প্রিয় মা বোনেরা ও ভাইয়েরা, অনেক রোদ, এরা হচ্ছে দুপুরবেলা মিটিংয়ে লাইট করলে ভালো হবে না? রাত্রে করলে ভালো হতো তো নাকি? কি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিকালে ভালো হতো। আমরা পরে আরেকটা মিটিং করবো। তা আমি কথা বাড়াবো না, কথা শুধু এটুকু বলতে চাই আমাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে যে আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ঘটনা হচ্ছে যেটা যে সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তাই না? সেই দিয়ে আমি আমার এমপি নির্বাচন করবো, এমপি দিয়ে আমি আমার এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল এগুলো উন্নয়ন করবো, তাই না? মসজিদ, মন্দির এগুলো সংস্কার করবো, তাই তো? ওই অংশটা আমি ফিরে আসি। আমরা খুব পরিষ্কার করে বলছি যে আমরা এই কাজগুলো করতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি, বেগম খালেদা জিয়ার দল বিএনপি। উনিশশো একাত্তর সালে যখন এই দেশের মানুষ দিশাহারা হয়ে গেছিল, সেগুলি বন্দী হয়ে চলে গেছিল পাকিস্তানে, আর আওয়ামী লীগের নেতারা পালাতে হয়েছিল আবার ইন্ডিয়াতে, তখন এই শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে সবাইকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। সেই লোকের দল আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল আমরা। আমরা কথায় বিশ্বাস করি, কাজে বিশ্বাস করি, আমরা কোনো মুনাফিকিতে বিশ্বাস করি না। বন্ধুগণ, আজকাল অনেকে অনেক কথা বলে, বড় বড় কথা বলে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাইতে গণহত্যা হয়েছে, তাই না? ছাত্রদেরকে গুলি গুলি করে মারছে। আমার ঠাকুরগাঁ তো নয় জন, ঠিক না? নয় জন গুলিবিদ্ধ হয়েছে ঠাকুরগাঁয়ে, মারা গেছে, পঙ্গু হয়ে গেছে অনেকে।
আর একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন আমার অনেক ভাই সেদিন এই পাক হানাদার বাহিনীর হাতে, অর্থাৎ দোসরদের হাতে নিহত হয়েছে, শহীদ হয়েছে। ঠিক কিনা বলেন? পুরানো লোক যারা আছে তারা জানেন তো। তো দুই হাজার চব্বিশেরটাও ছিল গণহত্যা, উনিশশো একাত্তর সালেরটাও ছিল গণহত্যা। এই দুইটার মধ্যে পার্থক্য একটাই যে তখন পশ্চিম হানাদার বাহিনী পাকিস্তানিরা আমাদের এখানকার কিছু লোকজনকে নিয়ে তারা এই মানুষকে হত্যা করছিল, আর এইবার শেখ হাসিনা তার প্রশাসনকে দিয়ে আমাদের ছেলেগুলোকে মারছে, তাই তো নাকি ভাই? কথা কয় না কেন? ঠিক হয়েছে তো নাকি ভুল কয়েছে? তাহলে গুলি করে যারা মানুষ মারে, যারা অন্যায় অত্যাচার করে, নির্যাতন করে, এই যে আমাদের হিন্দু ভাইদের অনেককে সেদিন অনেকে জানে না, সেদিন অনেককে তুলে নিয়ে গিয়ে সেদিন পাক হানাদার বাহিনী মেরে ফেলেছিল। জাতি বাংলাটা নাই একটিও। সেদিন আবার কিছু লোক তাদের সঙ্গে সাবধানে যোগাযোগ করছিল, তাদেরকে মদত দিচ্ছিল, সাহায্য করছিল, তাদেরকেও আমরা বলি দোসর, তাই না? তো বললেন উনিশশো একাত্তর সালে কারা সেদিন পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজশ করতে করে আমার দেশের মানুষকে মারছে। আর তোদের যে আজকের দিনে তারা এই মানুষগুলোকে হত্যা করছে, ছেলেগুলোকে হত্যা করছে, তাদের বিচার হচ্ছে। বিচারে আমরা আশা করি যে আমরা সঠিক একটা রায় পাবো। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য বাড়াবো না, এখন প্রচুর দুপুর, একদম নামাজের সময় হয়ে আসতেছে। আমি শুধু আপনাদের কাছে এই আবেদনটুকু রাখতে চাই, আমি আপনাদের মানুষ, আমার বয়স এখন অনেক হয়ে গেছে, আটাত্তর বছর বয়স, কতদিন বাঁচবো আমি জানি না, হায়াত ক্ষমতা আল্লাহর হাতে। আমি শেষবারের মতো নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই। আমি চাই যে আপনারা এবার আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দিবেন। কি ঠিক আছে? হাত তুলে দেখাবেন একটু আপনারা মা বোনেরা, এইবার আপনারা আমাকে সাহায্য করবেন। ভোট দিবেন কিসে? একটু জোরে বলতে হবে মা বোনেরা, ভোট দিবেন কিসে? আমার মার্কাটা ধানের শীষ, দয়া করে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনার কাজ করার সুযোগ করে দেবেন। সালাম আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।